খেয়া এখন চলে এসেছে, এই খেয়া করে যাওয়া হবে ওপারে। আর অবস্থা দেখুন, বাইক পর্যন্ত নিয়ে চলে এসেছে। এই যে জেটিটা ছিল, ওই জেটিটা কিন্তু এখন ভেঙে গিয়েছে, আর সেজন্য জেটিটা একদম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আর জেটিটা কী অবস্থা হেলে পড়েছে। আর সেই জন্য একটা নতুন জেটি করেছে, ওপার থেকে ঘুরে এসে এপার থেকে ঘুরে এসে এখন এপার চলে আসতে হয়। কোথায় যাচ্ছে? কোথায়? কৈখালি ঘুরতে, ভাইরাল কৈখালি। চলো। আর এই তবে আগে হচ্ছে অবস্থা অনেক ভালো, আগে যে হারে কাদা মারিয়ে উঠতে হতো তার। আর এগুলো হচ্ছে এই গোয়াল আছে মাঝে সুন্দরবন এলাকা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম গরু গবাদি পশু চাষ তা পোষার জন্য এরকম গোয়াল থাকে। আর এই সুন্দরবনের শীতকালে এখানে কিন্তু খুব বাঘের উপদ্রব হয়, বা ওই নদী থেকে প্রায় সময় বাঘ উঠে চলে আসে। আর হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো তো? আর আরেকটা ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আর আজকের আপনাদেরকে নিয়ে নিয়ে যাব সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রামে এবং কৈখালি, সেই গ্রামে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সেই সঙ্গে সেখানকার মানুষের অবস্থা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটামারি হাট, কাটামারি বাজার বা কাটামারি হাট। আর ওখান থেকে আগে এই যে জেটিটা ছিল, ওই জেটিটা কিন্তু এখন ভেঙে গিয়েছে, আর সেজন্য জেটিটা একদম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আর জেটিটা কী অবস্থা হেলে পড়েছে। আর সেই জন্য একটা নতুন জেটি করেছে, ওপার থেকে ঘুরে এসে এপার থেকে ঘুরে এসে এখন এপার চলে আসতে হয়। আর আসার পরে এখান থেকে এই জেটি থেকে উঠে আমরা চলে যাব ওদিকে চলে যাব কৈখালিতে। আর এখন যেহেতু আসতে এখন অনেকটা সময় বাকি আছে, খেয়া দেয় এখানে, যা সাধারণত খেয়া দেয়, সেই খেয়া এখন আসতে অনেকটা বাকি আছে, সেই জন্য আমরা একটু ঘুরে দেখি এখানে আশেপাশে চারপাশেগুলো ঘুরে দেখি, তারপরে আপনাদের নিয়ে যাচ্ছি ওপার কৈখালিতে। চলো। তো লোক এত ভিড় হয়েছে, ওপারে যাবে কৈখালিতে যাবে। আজকের যেহেতু লক্ষ্মী পূজা এমনি ছুটির দিন আছে, সেই জন্য সেই জন্য এতই লোক আছে, সব সব যাওয়ার জন্য আসছে। আর সেই অনুপ কুমার আছে, অনুপ আছে, গোল্ডেন আছে, দেখি কি নিয়ে আসছে ও। আর গোল্ডেন দেখি কি কি নিয়ে আসছে, বলেছে হাতের পিছনে লুকালো, কি কি নিয়ে এসেছে, কি নিয়ে যাচ্ছিস, কোথায় কোথায় যাচ্ছিস, এটা কি আর পিছনে কি, হাতের পিছনে কি?
না কিছু না, তুমি এটা ধরো। আমরা ভাইলাল কলকালি যাচ্ছি, ভাইলাল কলকালি,
আর এই খেয়া চলে এসেছে, হ্যাঁ খেয়া চলে এসেছে, এখন ভাই ভাইরাল কৈখালি যাওয়া হবে। আর এই খেয়া এখন চলে এসেছে, এই খেয়া করে যাওয়া হবে ওপারে।
ভাইলাল কলকালি।
আর অবস্থা দেখুন, বাইক পর্যন্ত নিয়ে চলে এসেছে।
তাহলে তুমি ভাইলাল কলকালি যাচ্ছ?
তা ব্যাংক কখন খোলা, এখন আর কোথায় পাচ্ছিস সময়? আর বাইক পর্যন্ত নৌকা করে নিয়ে চলে এসেছে, কিন্তু তোলা তুলতে গেলে অসুবিধা খুব। আর এই এতটা দূর যেতে হবে তুলে।
আমি যাচ্ছি না। আমি
হ্যাঁ, দেখা যাক বাইকটা বাইকটা কীরকমভাবে তোলে,
লে এক করে লে তুলতে পারবে। হাম বড় লোক আছে, কত রাস্তা দিয়ে চলে যাবে বাইক নিয়ে।
রাস্তা চলে যাবে, সেই জন্য নিয়ে চলে এসেছে তো।
পুলিশ ধরতেছে, পুলিশ ধরতেছে। আজ আমরা খোটা গেছে, বুঝতে পেরেছি? আচ্ছা আসা দিতে হবে। হ্যাঁ
একটু সাইড, অনেকদিন যাওয়া হয় না এখন নদী নৌকায় উঠে, দেখা যাক কেমন লাগে নৌকাতে। আর এই এই নৌকা এই নৌকায় করে ওপারে কৈখালি যেতে হবে। এপারে বেশি দূর না, মাঝে ওই তোমার আছে দু থেকে তিন মিনিটের মতো সময় লাগবে, তিন চার মিনিট বা পাঁচ মিনিটের মতো সময় লাগবে। যাও, কতক্ষণ সময় লাগবে যেতে? কতক্ষণ সময় লাগবে?
কাংড়া
ও সাত মিনিট। এই দেখো লজ্জাবতী কাঁকড়া দেখাও, এই দেখো এই
সাত মিনিট।
আর কি বলতেছি, কাংড়া লজ্জাবতী কাংড়া কি দেওয়া বাইক পার করলে কত?
ফাঁকে, এই হ্যাঁ এই দেখো, এইটা লজ্জাবতী কাঁকড়া।
হ্যাঁ নাই ওখানে পুলিশ ধরতেছে নাকি? হ্যাঁ দুশো টাকা দিয়ে কেটে করে
চলো। আর এই তবে আগে হচ্ছে অবস্থা অনেক ভালো, আজকে যে হারে কাদা মারিয়ে উঠতে হতো তার তুলনায় অনেকটা ভালো এখন। অনেকটা দূর চলে আসলে কী হবে, তবে অনেকটা ভালো, মানে যাওয়ার যাওয়ার পক্ষে খুব সুবিধা। প্রায় ভরে গিয়েছে, দেখি আমরাও যাব। চলো চলো। যা ছিল যা ছিল টোটালি সব প্রায় চলে এসেছে।
আর কেউ যাবে না।
এবার আমরা এপার থেকে যাবো ওপার কৈখালি। চলো।
এই যা যাচ্ছে ভিড় মাথায় গিয়ে ঠেলে উঠুক,
ছেড়ে দে, ছেড়ে দে, আর কেউ আসবে না।
আর কেউ নিচে
এই এই এপার তো এটা ধরছো নাকি?
দে ছেড়ে দে, আর কেউ আসবে না, দে ছেড়ে দে, ঝপ করে আবার ফিরে আসতে হবে।
পিছন দিকে যাও, পিছনে যাও, পিছনে যাও।
এইটা বসেছিস, কোথায় যাচ্ছ? কোথায়?
কৈখালি যাচ্ছি।
কৈখালি ঘুরতে, ভাইরাল কৈখালি।
হ্যাঁ, ভাইরাল কৈখালি।
এই
চলো তাহলে আমরাও ঘুরে আসি তোমাদের সঙ্গে।
ভাইরা
ঠিক আছে, চলো।
এই
কৈখালি ব্যাংকে যাচ্ছে।
এই দাঁড়াও, ঠেলাঠেলি করো না, পড়ে যাবো।
আর এই লোক টোটাল এই লোক মাঝে হয়েছে। এবার মাঝে আমাদের নৌকা ছাড়বে।
সেইটাই যে
ওখানে ঘুরে গেছে।
ছোট মন্দির আছে একটা, ঠিক নদীর পাশে ছোট একটা মন্দির আছে এই বাড়ি সংলগ্ন। আর এখানে বেশিরভাগ হিন্দুর যে বাড়িগুলো, সে বাড়িতে একটি ছোট ছোট মন্দির থাকে সাধারণত, মন্দির আছে। তারপরে এই বাড়ি, এখানে বাড়িটার অবস্থা দেখতে পাচ্ছেন, এই হলো এখানকার এই সুন্দরবনের বাড়ি। আর এই যে একটা বাড়ি, হ্যাঁ এই বাড়ির এই অবস্থা। আর এখানে এই নদী, নদীর পরে এপার বাড়ি, এই অবস্থা।
চলুন আরও সামনের দিকে যাব, সামনের দিকে যেতে যেতে দেখি আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো, এই সুন্দরবনের অবস্থা বা এখানকার প্রকৃত অবস্থা সেগুলো আপনাদেরকে সঙ্গে দেখাবো। চলুন তাহলে আরও কিছুটা সামনে যাই। আর রাস্তা, আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি একদম কিন্তু শুনশান রাস্তা, কোনো এখানে কিন্তু কোনো মানুষের সেভাবে বসতি নেই, একদম শুনশান রাস্তা। চলুন তাহলে সামনের দিকে আর আর একটু ঘুরে যাই, কেমন রাস্তার অবস্থা সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে আগে এই রাস্তাটা খুব মোটামুটি জমজমাট ছিল অনেকটা। ওই যে আমরা আগে যে যে পর্যন্ত গেলাম, যেখান থেকে শুরু করেছিলাম, ওখান থেকে কিন্তু না না এটা সম্ভবত লস টাইপের ছিল মাঝে, এই রাস্তা যখন ছিল তখন মাঝে গিয়ে চলতো, এখন বন্ধ হয়ে গেছে। স্কুল না, স্কুল থাকলে তো চলতো, স্কুল আর এরকম ছোটো দুতলা হয় কোনো প্রাইমারি স্কুল তো হয়। আর সামনের দিকটা এই রাস্তাটা, এখান থেকে খেয়াটা বন্ধ হয়ে গিয়েছে। খেয়াটা যেহেতু একদম যে আশ্রম আছে নিমপি সরি কৈখালি যে আশ্রম আছে, সেখানে খেয়াটা চলে যাওয়ার জন্য সেজন্য এই রাস্তাটা একদম পুরো কিন্তু শুনশান হয়ে গেছে, একদম কোনো ভিড় নেই সেরকম। যে বসতির দু চারটে যে দোকান ছিল সেগুলো বন্ধ হয়ে গিয়েছে। গোয়াল আছে সব। কি দিদা কি গরু খড় দিচ্ছ নাকি? তা ভালো আছো? আচ্ছা দিদা এখন এই গরু আছে, গরুগুলো খড় দিচ্ছে। আর এটা গোয়াল তো না? আর এগুলো হচ্ছে এই গোয়াল আছে। মাঝে সুন্দরবন এলাকা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম গরু গবাদি পশু চাষ তা পোষার জন্য এরকম গোয়াল থাকে। আর এই খড় দিচ্ছে খাওয়ার জন্য, এই গরুগুলো আছে, গরুগুলো দিদা খড় দিচ্ছে খাওয়ার জন্য। চলুন তাহলে সামনে যাই, সামনে যেতে যেতে দেখি আরও আরও কেমন পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি সেগুলো আপনাদেরকে দেখাবো। আর সেই সঙ্গে এই সুন্দরবনের অনেক কিছু গল্প না জানা কথা সেগুলো আপনাদেরকে জানাবো। আর এই সুন্দরবনে শীতকালে এখানে কিন্তু খুব বাঘের উপদ্রব হয়, বা ওই নদী থেকে প্রায় সময় বাঘ উঠে চলে আসে, আর সেটা কিন্তু ওই শীতকালের দিকে হয়ে থাকে। আর এই বর্ষার সময় এদিকে রাস্তাগুলো কিন্তু খুব খারাপ থাকে, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। এদিকে এই রাস্তার অবস্থা চলে গেছে, এদিকে ভালো থাকলে যেতাম এদিকে, কিন্তু এই রাস্তার অবস্থা। আর বাড়িগুলো দেখুন, এই সুন্দর বাড়িগুলো প্রায় ভাঙা ভাঙা অবস্থা, বাড়িগুলো ভেঙে যাচ্ছে। আর সেই সঙ্গে এরকম বাড়িও পাবেন, এইদিকে এই বাড়ি আছে, সেগুলো এদিকে অধিকাংশ কিন্তু ভাঙা অবস্থা। আর আর এদিকে মানুষের কিন্তু অনেকটা দুঃখ যেমন আছে সেরকম একটা শান্তি আছে। এখানে দেখলাম মানুষের সঙ্গে মানুষ বেশ ভালো মেশে বা কথাও বলে ভালো। আর আর এখানে দেখতে পাচ্ছি এই একটা নৌকা তৈরি হচ্ছে, নৌকা তৈরি হচ্ছে, এটা আবার সম্ভবত নৌকাটা রিপেয়ার করছে, সারছে নৌকাটা, হ্যাঁ নৌকাটা রিপেয়ার করছে, সারছে। এরকম এখানকার যেহেতু মানুষের, এখানকার মানুষের যেহেতু নদীর ওপর নির্ভর করে, এটা সম্ভবত টুরিস্ট বোট বা অনেক বড় বোট, এত বড় বোট সাধারণত সুন্দরবনে চলে না। সুন্দরবনের নদী মাছ ধরতে গেলে কিংবা কাঁকড়া ধরতে গেলে সেক্ষেত্রে ছোট ছোট নৌকা যেগুলো, সেগুলো নিয়ে যেতে হয়। যে টাইগার আছে, এখানে হচ্ছে দুটো অপশন থাকে, একটা বেঙ্গল আর একটা টাইগার। সেই টাইগারে যদি যেতে হয় তাহলে কিন্তু বড় নৌকা ওখানে অ্যালাউ নেই, মানে কাঁকড়া, বিশেষ করে কাঁকড়া ধরতে গেলে, এবং ইঞ্জিনও অ্যালাউ নেই। সেক্ষেত্রে সেখানে ছোট ছোট নৌকা নিয়ে আপনাদেরকে যেতে হবে। সেই জন্য এইসব যে সমস্ত বড় নৌকাগুলো দেখলাম, এগুলো কিন্তু এখানকার মানুষকে ঘোরানোর জন্য বা ট্যুরিস্টের জন্য। আর নৌকা যখন মাছ ধরতে যাবে বা কাঁকড়া ধরতে যাবে, সেগুলো নৌকাগুলোটা অনেকটা ছোট হয়। ট্রলারের ব্যাপার আলাদা, সেগুলো ট্রলার যেগুলো বলা হয়, ট্রলার যেগুলো না হয়, সে ট্রলার বলতে যেগুলো সমুদ্রে চলে যায়। আর টাইগারের পাড়ে যেগুলো যায় কাঁকড়া ধরতে, সেগুলো ছোটো ছোটো নৌকা হয়, সেগুলো আপনাদেরকে দেখাবো, চলুন। আর মাথা করে জল নিয়ে আসতে দেখতে পাচ্ছেন, অনেক দূর থেকে দূর থেকে মানুষের মানে একদম কলের কলে থেকে জল নিয়ে যেতে হয়, সেটা অনেক দূর থেকে দূর থেকে নিয়ে যেতে হয়।
কাপড় খোল।
হুম।
চান কর।
আর এই হচ্ছে টিউবওয়েল। এই টিউবওয়েল থেকে এখানকার মানুষের বা সুন্দরবনের মানুষের যেহেতু পানীয় জলের জন্য একটা বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হয়, সেখান থেকে জলটা নিয়ে আসতে হয়, এতটা দুঃখের সঙ্গে চলতে হয়, মানুষের বসবাস করতে হয়, যেটা অনেকটা দূর থেকে, মানে প্রায় অনেক অনেক সময় মাঝে গেছে এক কিলোমিটার দু কিলোমিটার থেকে দূর থেকেও জল নিয়ে আসতে হয়। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর সেই সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।